হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন, আজমি ইলেকট্রনিক্স মসজিদ রিলেটেড সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে চারটা মাইক চালানোর একটা প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। চারটা মাইক চালাতে যা যা প্রয়োজন হয় সেই জিনিসগুলো দেবো এবং প্রত্যেকটা আলাদা আলাদা করে দামটা বলে দেবো এবং টোটাল প্যাকেজটা কত টাকা দাম আসে সেটা ডিটেলস বলে দেবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমার শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স। এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনার চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। অথবা গুলিস্তান এসে যদি ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গা আছে, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। এবং যদি কোনো পরামর্শ দরকার হয় সেক্ষেত্রেও কন্ট্যাক্ট নাম্বার ফোন দিয়ে মসজিদ রিলেটেড বিষয় যে কোনো পরামর্শ আমার কাছ থেকে নিতে পারবেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হচ্ছে চারটা মাইক চালানোর একটা সেট আপ। তো চারটা মাইক চালাতে আপনার কি কি লাগে? চারটা মাইক চালাতে আপনার একটা মাইক্রোফোন লাগবে, একটা মেশিন লাগবে এবং এরকম চারটা ইউনিট লাগবে, এরকম চারটা হরেন লাগবে, এরকম চারটা হরেন লাগবে। আমি একটা একটা করে আপনার প্রত্যেকটা দাম বলে দেবো এবং সর্বশেষে কত টাকা টোটাল বিল আসে সেটাও আপনাদেরকে বলে দেব। তো প্রথমে আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমি এই সেট আপনার সাথে 250 অ্যাপেক্স এই এমপ্লিফায়ারটা দিয়ে প্যাকেজটা সাজিয়েছি। তো অ্যাপেক্স বলতে ডিজিটাল ahuja কোম্পানি সম্পর্কে আপনাদের সবারই অভিজ্ঞতা আছে যে 250-এর মধ্যে ডিজিটাল হয় একটা এবং ডিজিটাল ছাড়া হয় একটা। তো আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল। এটার মডেল হচ্ছে 250 অ্যাপেক্স, 250 অ্যাপেক্স। এই এমপ্লিফায়ারটা দিয়ে আপনি সর্বোচ্চ 6টা মাইক চালাতে পারবেন। এখন আপনি 4টাও চালাতে পারেন, 5টাও চালাতে পারেন এবং চাইলে 6টাও চালাতে পারবেন। যদি মনে করেন 4টা মাইক চালাবেন সাথে 2টি স্পিকার চালাবেন সেটাও চালাতে পারবেন। আমি স্পিকারের বিষয়ে আলোচনা করছি না, এখন শুধু 4টা মাইকের বিষয়ে আলোচনা করতেছি। তো 250 অ্যাপেক্স থেকে আপনি 4টা মাইক অনায়াসে চালাতে পারবেন। যদি মাইক বাড়াতে চান 6টা পর্যন্ত চালাতে পারবেন 250 অ্যাপেক্স। এবং ইউনিট যেটা দিচ্ছি সেটা হচ্ছে টোয়া কোম্পানি 652M, টোয়া কোম্পানি 652M। এটা লাইন ট্রান্সফার একটা ইউনিট, এটা লাইন ট্রান্সফার সিস্টেম একটা ইউনিট। তো এটার সাথে আরেকটা পাচ্ছেন মাইক্রোফোন এবং একটা পাচ্ছেন আপনি স্ট্যান্ড, একটা পাচ্ছেন স্ট্যান্ড এবং এখানে পাচ্ছেন 4টা হরেন, 4টে এরকম হরেন পাচ্ছেন প্যাকেজের সাথে। তো এখানে আমি টোটাল প্রাইসটি একটু আলাদা আলাদা করে আপনাদেরকে বলে দিচ্ছি। তারপরে আপনার যদি প্রয়োজন হয় ইউনিট নেবেন, ইউনিট নিতে পারবেন। যদি প্রয়োজন হয় শুধু মেশিনটা নেবেন, শুধু মেশিনটা নিতে পারবেন। যদি প্রয়োজন হয় হরেনটা নেবেন, হরেনটা নিতে পারবেন। যদি প্রয়োজন হয় আপনি মাইক্রোফোনটা নেবেন, মাইক্রোফোন নিতে পারবেন। যদি প্রয়োজন হয় আপনি তার গজ হিসাবে নিতে পারবেন, পার গজ 40 টাকা, আপনার যত গজ লাগে।
তো এই ধরনের প্রোডাক্ট কিন্তু বাজারে অনেক কপি আছে। কপি প্রোডাক্ট থেকে সাবধান। যদি কপি প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট চিনতে আপনার কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনি আমার শপটা ভিজিট করতে পারেন, এসে বলতে পারেন যে লোকমান ভাই আমি অরিজিনাল প্রোডাক্টটা চিনবো কিভাবে সেটা একটু দেখাই দেন। আমি আপনাকে দেখাই দেবো, বুঝিয়ে দেবো যে কিভাবে আপনি অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন। আমার কাছ থেকে কিনতে হবে এমন না, আমি চাই আপনার মসজিদে একটা অরিজিনাল প্রোডাক্ট থাকুক। অরিজিনাল প্রোডাক্ট কিনে আপনি মসজিদের সাউন্ডটাকে কোয়ালিটিফুল করে ফেলুন। আমি চাই এটা। একটা কপি প্রোডাক্ট কিনলে আপনার কিছুদিন যাওয়ার পরে ডিস্টার্ব দেবে, কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা সহজে ডিস্টার্ব দেবে না এবং সাউন্ডটা একদম ক্লিয়ার পাবেন। তো আমি একটু আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, একটা একটা করে আলাদা আলাদা করে প্রাইসটা বলে দিচ্ছি যাতে আপনার বুঝতে সুবিধা হয়। আপনাদের অনেকের তো প্যাকেজ প্রয়োজন, অনেকের শুধু ইউনিট প্রয়োজন, অনেকে শুধু মেশিন প্রয়োজন। তো আপনারা যাতে আলাদা আলাদা করে দামটা জানতে পারেন এবং আলাদা আলাদা করে নিতে পারেন। আর যারা প্যাকেজ নেবেন তারা তো হিসাব করে নেবেন এই প্যাকেজ। তো প্রথমেই আমি মেশিনটা নিয়ে কথা বলবো। এই যে মেশিনটা অরিজিনাল 250 অ্যাপেক্স, এই যে মেশিনটা আপনার চেনারও কিন্তু অনেক ওয়ে আছে। এখানে একটু শর্টকাট আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে একটা স্ক্যানার কোড আছে, স্ক্যানার কোডটা দেখে প্রোডাক্টটা কিনবেন, তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন অরিজিনাল না কপি। তো যাই হোক, বিস্তারিত বললাম না, অরিজিনাল কপি। তো আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, আর 100% আপনি অরিজিনাল প্রোডাক্ট আমাদের শপ থেকে নিতে পারবেন। তো 250 অ্যাপেক্স যে এমপ্লিফায়ারটা, এটার প্রাইস নিচ্ছি আমরা 31,500 টাকা। মেশিনটার প্রাইস নিচ্ছি 31,500 টাকা। এবং 652 M unit, 652 M unit, line transfer, waterproof, qualityful একটা ইউনিট। তো এটার প্রাইস নিচ্ছি 4,500 টাকা, 4,500 টাকা পার পিস। এটাও একটু শর্টকাটে বুঝিয়ে দিই কীভাবে অরিজিনাল চিনবেন। এই যে মুখখাটা দেখতে পাচ্ছেন না, এই মুখখাটা কিন্তু গোলা থাকবে, একটু গোলা গোলা টাইপের, আর যেটা কপি সেটা কিন্তু চকচক করবে। আমি শর্টকাটে আপনাদের একটু জাস্ট বুঝিয়ে দিলাম। তো যাই হোক, এটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা ইউনিট, আর এটার প্রাইস নিচ্ছি 4,500 টাকা। এবং সর্বশেষ যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মাইক্রোফোন। এটা হলো 98 XLR। আমি আপনাদেরকে দেখাচ্ছি 98 XLR মডেলটা দেখে নেবেন, 98 XLR, এটাতেও কিন্তু স্ক্যানার কোড আছে। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন মাইক্রোফোনটার প্রাইস নিচ্ছি আমরা 3500 টাকা। মাইক্রোফোনটার প্রাইস নিচ্ছি আমরা বর্তমান প্রাইস 3500 টাকা। আপনার শুধু যদি মাইক্রোফোন প্রয়োজন হয় শুধু মাইক্রোফোনটাও নিতে পারবেন। এবং এটার সাথে আপনি একটা স্ট্যান্ড পাবেন, এই যে স্ট্যান্ড, এটা আপনি নিচে একটা বেস থাকবে, এটার সাথে বেস থাকবে। যদি এটা আলাদাভাবে নিতে চান আলাদাভাবে নিতে পারবেন, যদি সেটের সাথে নিতে চান সেটের সাথে তো নিতে পারবেনই প্যাকেজ হিসাবে। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 1500 টাকা। অনলি 1500 টাকা হলে এই স্ট্যান্ডটা নিতে পারবেন। এবং আপনার যে হরেনটা লাগবে আজানের জন্য, যে হরেন চুঙ্গা যেটাকে বলি আমরা, এই চুঙ্গাটা পার পিস দাম হচ্ছে 1200 টাকা। পার পিস 1200 টাকা হলে এই চুঙ্গাটা আপনারা নিতে পারবেন। তো টোটাল আমি আলাদা আলাদা করে দামটা বলে দিচ্ছি আপনাদের। এখন আমি টোটাল প্যাকেজটা কত টাকা আসে সেটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি।
চারটা ইউনিট আপনার 4500 ইন্টু 4, 18,000 টাকা আসবে চারটা ইউনিট। এবং মেশিনটার দাম পড়বে 31,500 টাকা এবং মাইক্রোফোনটার দাম আসবে 3500 টাকা এবং চারটা যে হরেন চারটার দাম পড়বে 4800 টাকা এবং স্ট্যান্ডের দাম পড়বে 1500 টাকা। 59,300 টাকা আসে টোটাল প্যাকেজ, 59,300 টাকা। এবং যদি আপনি এটার সাথে তার নেন, তারগুলা 40 টাকা গজ হিসাবে প্লাস হবে, 40 টাকা গজ হিসাবে প্লাস হবে। তো আপনি যত গজ নেন ওটা আপনি হিসাব করে নিয়ে নেবেন। টোটাল আপনার প্রোডাক্টের দাম আসতেছে 59,300 টাকা। 59,300 টাকা হলে আপনি এই যে চারটা মাইক চালানের একটা কমপ্লিট প্যাকেজ আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটু শেয়ার করে দিবেন। আর যদি আপনি এখন কিনেন না, 2 দিন পরে কিনবেন, সেক্ষেত্রে আপনার টাইম নিলে শেয়ার করে রাখবেন। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভিডিওটা শেষ করার আগে আমার শপের লোকেশনটা একটু আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনার চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা গুলিস্তান এসে ফোন করতে পারবেন যে গুলিস্তান আমি অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্টটা নিতে চান জাস্ট ফোন করে বলবেন যে এই প্যাকেজটা আপনি চাচ্ছেন, অথবা আলাদা আলাদা যদি কোনো কিছু চান শুধু ফোন করে বলবেন লোকমান ভাই আমার এই জিনিসটা প্রয়োজন, আমি পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।